হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডায় বাচ্চাদের কিভাবে আমরা বাঁচিয়ে রাখতে পারি তারই কিছু ঘরোয়া টোটকা নিয়ে থাকছে আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। ঠান্ডার সময় আমরা ঠান্ডা জল খেতে কেউই পছন্দ করি না, তাই কি রান্নাঘরে এসেই প্রথমে একটু গরম জল করে ফ্লাক্সে ভরে নিয়েছি সারাদিনের জন্য। এরপরে যার জল পিপাসা পাবে সে ওখান থেকে নিয়ে একটু ঠান্ডা জলের সঙ্গে মিক্স করে নর্মাল জল করে খেয়ে নেবে। এটা কিন্তু আমি আমার গুবলু পুচুর সঙ্গেও করে থাকি। বাড়িতে দুটো মাত্র তুলসী গাছ, একটা গাছে তো পুজো করি, সেটা থেকে তো পাতা তুলবো না, আর যে গাছ থেকে পাতা তুলি সেটার পাতা তুলতে তুলতে এমন অবস্থা হয়েছে সেটাইও কিন্তু আর পাতা নেই। তাই বলে কি ওদের আর ঠান্ডার থেকে বাঁচানোর জন্য কোনো টোটকা ব্যবহার করব না? এটা হলো মা ঠাকুমাদের টোটকা। এটাই একটু আদার রস নিয়ে নিয়েছি থেতো করে, তারপরে একটু মধু মিশিয়ে এবার এটা ওদের সকালবেলায় হালকা যখন আমার গুবলু পুচু ঘুম থেকে উঠবে তখন গরম করে খাইয়ে দেবো। মধু আর আদা কতটা যে উপকার বাচ্চাদের জন্য সে তো আমরা সবাই জানি, কারণ মধুটাও আমাদের শরীর গরম করতে সাহায্য করে আর আদাটাও ওই ঠান্ডা কাশি বলো সমস্ত কিছুতে কিন্তু ভীষণ উপকার। এরপরে দেখো ওই রসটা বানিয়ে রেখেছি, তারপরেও দুধটাও কিন্তু বানিয়ে রাখলাম, ও উঠলে ওকে খাইয়ে দেবো। এরই মধ্যে আমার গুবলুও কিন্তু উঠে গেছে, দেখতেই পেলেও ঘুম থেকে উঠে হাতে সোয়েটারটা নিয়েই কিন্তু এসেছে রান্নাঘরে। ও জানে ঘুম থেকে উঠে আমি ওকে কোন কাজটা করাই, সেই মতো সোয়েটারটা হাতে নিয়ে এসে গেছে। তারপরে ওকে সোয়েটারটা পরিয়ে ওর মুখটুকগুলো একটু মুছিয়ে দিয়েছিলাম, তারপরে ওকে ওই যে রসটা বানিয়ে রেখেছি সেটাই কিন্তু ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার পুচুকেও কিন্তু দিয়ে দিয়েছি, ওরা দু ভাই কিন্তু খেয়ে নিয়েছে। এটা কিন্তু আমি রোজ দিই না, সপ্তাহে ওই দুদিন মতো ওদের দেওয়ার চেষ্টা করি। তারপরে দেখো দুধের বোতল দেখে কেমন ছুটতে এসেছে। সকালের এই দুধটুকুই যেন ভীষণ তৃপ্তি করে খায়, মানে বোতল তো ভীষণ পছন্দ করে, সেই জন্যই বললাম আর কি। খেয়ে দিয়ে দেখো বোতলটাও ঠিক এনে আমার কাছেই দিয়েছে। যেহেতু আমার পুচুর এখন স্কুল ছুটি চলছে, যার জন্য দুই ভাই কিন্তু অনেকটা টাইম খেলতে পারে, আবার খুনসুটিও হয় জানো। ওদিকে ওরা দুই ভাই খেলছে, আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে আমার গুবলুর মধ্য সকালের খাবার বানাতে। আজকে ওকে দিয়েছিলাম সুজির হালুয়া। কড়াইয়ে একটু ঘি নিয়ে তার মধ্যে ওই ড্রাই ফ্রুটসের পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করে সুজি 1.5 চামচ দিয়েছিলাম, সেটাও একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো দুধ দিয়ে তার মধ্যে 1 চামচ চিনি আর একটু পরিমাণে লবণ দিয়েছিলাম, মানে স্বাদের জন্য। তারপরে একটু গাঢ় গাঢ় করে রান্না করে নামিয়ে নিয়েছি। এর মধ্যে খেজুর দিলেও কিন্তু বেশ ভালো লাগে, তাহলে কিন্তু আর চিনি দিতে হয় না। আমার কাছে খেজুরটা শেষ হয়ে গেছিলো। তারপরে দেখো ওটাকে ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছি, ভাবলাম যতক্ষণ এটা ঠান্ডা হয় ততক্ষণে গুবলুকে তেলটা মাখিয়ে নিই।
আমি ওকে কিন্তু 9টা থেকে 9:30টার মধ্যেই চানটা করিয়ে ফেলি। আর শীতের সময় এখন কিন্তু ওকে আমি ওই রসুন তেলটাই লাগাই, সেটাই কিন্তু ওকে এখন আমি লাগাচ্ছি, মানে ওটা দিয়ে এখন ওকে একটু মালিশ করব। তেলটা সকাল থেকে রোদ্রেই দেওয়া ছিল, হালকা গরম হয়ে গেছে, তারপর আবার হাতের মধ্যে নিয়ে দুই হাতে ভালো করে একটু গরম করে নিয়ে তারপরে ওর হাতে পায়ে গায়ে সব জায়গায় কিন্তু মাখিয়ে দিয়েছি। তারপরে হালকা করে একটু এক্সারসাইজ করলাম। এই ঠান্ডায় বাচ্চাদের যতই বাঁচিয়ে রাখি না কেন ঠান্ডা কিন্তু হালকা লেগেই যায়। আর কি জানো তো, ঠান্ডা লাগলেই আমি কিন্তু দৌড়ে ডাক্তারের কাছে ছুটি না, বাড়িতে একদিন একটু দেখি কেমন হয়, মানে ঘরোয়া টোটকাগুলো একটু ওকে খাওয়ানোর চেষ্টা করি, যদি দেখি ওতে ঠিক হয়ে যাচ্ছে তাহলে তো ভালো, তারপর না হলে তারপরে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আমার গুবলুরও কিন্তু আজ মানে কালকে বিকাল থেকে দেখছি নাক দিয়ে একটু জল ঝরছে, আবার একটু কাশিও হচ্ছে। তাই আর কি আজকের দিনটা দেখবো আর ঘরোয়া টোটকাগুলো ওকে ব্যবহার করব, তারপরে কিন্তু কালকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব যদি ঠিক না হয়। সেই জন্য দেখো সকালের খাবারটা না ও ঠিকঠাক করে খায়নি জানো, চান ধান করিয়ে ভাবলাম ওকে রোদে বসিয়ে খাইয়ে দেবো, ও কিন্তু খেলো না। তারপরে ঘরে এনে টিভি চালিয়ে একটু খাইয়েছিলাম, তাও পুরো খাবারটা কিন্তু আজকে সকালেও শেষ করেনি। চান করিয়ে ওকে আজকে আর তেল লাগাইনি জানো, কারণ তেল লাগালে দেখেছি চুলটা শুকাতে অনেকটা টাইম নেয়, তাই ভাবলাম চুলটা আগে শুকিয়ে যাক, তারপরে তেল আর ক্রিম একসাথে লাগিয়ে নেব। দেখো এরই মধ্যে ও কিন্তু ঘুমিয়েও পড়েছে, একটু ঠান্ডা লেগেছে না, তাই শরীরটা একটু দুর্বল মনে হচ্ছে, আর খেতেও যে চাইছে না সেই জন্য। তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তার আগে কিন্তু তেল ক্রিম সমস্ত কিছু লাগিয়ে নিয়েছি। তারপরে নিয়ে চলে এসেছি একটু ঘি গরম করে, ও জেগে থাকলে পরে এটা লাগালে কিন্তু মুছে ফেলতো, সেই জন্য ঘুমের অপেক্ষা করছিলাম। লাগিয়ে দিয়েছি একটু গলায় আর একটু ঠোঁটে, এর ফলে কিন্তু ওর কাশিটা হবে না, আর কাশিটা না হলে বেশ অনেকক্ষণই ঘুমোতে পারবে। যেহেতু আমার একার সংসার, ওকে ঘুম পাড়িয়ে রেখে কিন্তু আমার অনেক কাজ বাজ সেরে ফেলতে হয়, মাঝে যদি ও উঠে যায় তাহলে আমার ভীষণ অসুবিধা হয়ে যায় ওকে নিয়ে কাজ করতে। তাই আর কি ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে এদিকে আমি ওর খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, সমস্ত রকম সবজি দিয়ে, আর বানিয়েছিলাম একটু মুগ ডাল দিয়ে। এর আগের ভিডিওটা একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এই বয়সের বাচ্চাদের এইভাবে ম্যাশ করে খাওয়াতে হয় না, এতে ওদের চোয়ালটা মজবুত হবে না। কি জানো তো দিদিভাই, তুমি কিন্তু কথাটা একদম ঠিকই বলেছো, সেটা কিন্তু আমিও জানি। কি জানো তো, আমি তো মা, ভাবি বাচ্চারা যেভাবে খাবার খেয়ে ওরা সন্তুষ্ট থাকে, মানে ওদের খাবার পেটে যাওয়া নিয়ে কথা, ওরা যদি ঠিকঠাক খায় তাহলে আমরাও কিন্তু মানে মনের থেকে আমাদেরও কিন্তু ভীষণ তৃপ্তি লাগে। তাই আর কি প্রথমে কিন্তু ওভাবেই ওকে খাওয়ানোর চেষ্টা করেছি, ও যখন খায়নি তারপরে কিন্তু ওকে ম্যাশ করে খাওয়াচ্ছি আর কি। এরপরে দেখো তখন ঘড়ির কাঁটা প্রায় 4:30, এখন ওকে ওই শীতের সোয়েটার জামাগুলো পরিয়ে দেবো। আমি আমার গুবলুকে কিন্তু সারাদিন ডাইপার পরিয়ে রাখি না, বিকাল থেকেই ওকে ডাইপার পরাই, রাতে আবার শোয়ার আগে 5-7 মিনিট আগে খুলে দিই, তারপরে একটু খালি থাকে, তারপরে কিন্তু আবার পরিয়ে দিই। আর কি জানো তো, সারাদিন তো রোদ থাকে, তখন যদি প্যান ভরে হিসিও করে 2-4 মিনিট পরে খুললেও কিন্তু অসুবিধা হয় না। বিকালের পর থেকে যেহেতু বেশ একটু ঠান্ডা পড়ে যায়, তখন থেকে কিন্তু যদি একটু ভিজা থাকে তাহলে কিন্তু ঠান্ডা লাগার ভয়টা লাগে বাচ্চাদের।
সারাদিন তেমন কোনো সমস্যা হয় না জানো তো, যেই সূর্য অস্ত যায় মানে বিকাল থেকেই দেখছি ওর কেমন হালকা একটু কাশি হচ্ছে আর নাক দিয়েও হালকা জল পড়ছে। তাই আর কি ভাবলাম কাশি হওয়ার আগে ওকে একটু হালকা গরম জলের সাথে মধু মিশিয়ে দিই, এর ফলে কিন্তু কাশিটা আর হবে না। আর মধুটা আমাদের দেহকে গরম করতে কিন্তু ভীষণ সাহায্য করে, আর বাচ্চাদের ক্ষেত্রে মধুটা কিন্তু ভীষণ উপকার জানো তো। এরপরে দেখো ওকে রেডি করে নিয়ে আজকে চলে এসেছিলাম নিচে, যাতে ও একটু খেলতে পারে। আমরা মায়েরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বাচ্চাদের নিয়ে টেনশন করতে থাকি। এক থেকে দুবার ওরা ঠিকঠাকভাবে না খেলেই আমাদের আর টেনশনের সীমা থাকে না, কেন খাচ্ছে না। ডক্টরের কাছে গিয়ে বিভিন্ন ভিটামিন দেওয়ার কথাও বলি। কি জানো তো, যে বয়সের বাচ্চা তাকে সেই পরিমাণে অ্যাক্টিভিটি করতে দিতে হবে, মানে খেলাতে হবে, তাহলেই কিন্তু ও ঠিকঠাক মানে খাবে, ঘুমোবে আর ওর ওজনটাও ঠিকঠাকভাবে বৃদ্ধি পাবে। এটা কিন্তু আমার কথা না, এটা ডক্টরেরই কথা। আমি আমার গুবলুর সাথেও কিন্তু সেটাই করি জানো। যেহেতু আমার একার সংসার, আমার হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার আগে কিন্তু আমি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে ফেলি, যাতে আমি আমার গুবলুকে অনেকটা টাইম দিতে পারি। আর একটু সময় পেলেই ওকে ছাদে বা নিচে নিয়ে গিয়ে খেলাই, যার জন্যই কিন্তু ও ঠিকঠাক মানে যেটুকু পরিমাণে খায় ঠিকঠাক খায়। এখন অবশ্য ঠান্ডা লেগেছে, যার জন্য ওর মুখের স্বাদটা একদমই নেই, সেই জন্যই একটু খেয়ে মানে খাওয়া নিয়ে বায়না করছে জানো। তখন ঘড়ির কাঁটা 7:30। গুবলুকে রাতের খাবার দাবার খাইয়ে দিয়েছি, ওকে কিন্তু আমি রাতে দুধ ভাতই দিই, আজকেও সেটাই দিয়েছিলাম। তারপরে ওর ডাইপার প্যান্ট দুটোই চেঞ্জ করে দিয়েছি। এখন চলছে ওর ঘুমের প্রস্তুতি পর্ব, মানে ঘুম পাড়ানোর আগে মুখটা ভালো করে মুছে বোরোলিন লাগিয়ে দিয়েছি। আর ওর হাতে পায়ে বুকে পিঠে ওই যে রসুন তেল যেটা আমি বানাই মানে ওকে লাগাই সেটাই কিন্তু লাগিয়ে দিয়েছি। এখন ও ঘুমিয়ে পড়লে তারপরে ওর বুকে আর গলার মধ্যে একটু ওই ঘি গরম করে এনে লাগিয়ে দেবো। এর ফলে কিন্তু ও ভীষণ আরামে ঘুমোবে, ওর আর কাশি হবে না। এই ঘিয়ের জায়গায় তোমরা কিন্তু হালকা গরম জলের সাথে মধুও দিতে পারো, ভীষণ উপকার হয়। আমি কিন্তু আমার গুবলুর এভাবেই এই ঠান্ডায় যত্ন করি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।